কোটা বিরোধী আন্দোলনকে ছিনতাই করে খোদ রাজধানীতে বিএনপি জামাত ও শিবির ক্যাডাররা পুলিশ সদস্য মুক্তাদির এবং যুবলীগ কর্মী জুয়েল মোল্লাকে হত্যা করে লাশ উল্টো করে ঝুলিয়ে দিয়েছে। চরম নৃশংস উপায়ে এএসআই মুক্তাদির ও জুয়েল মোল্লাকে হত্যার ঘটনা মনে করিয়ে দেয় বিএনপি জামায়াতের দোসর জেএমবি নেতা বাংলা ভাইয়ের হাতে নিহত নওগাঁর আব্দুল কায়ুম বাদশার কথা। বাংলা ভাই নৃশংস নিষ্ঠুরভাবে বাদশাকে হত্যা করে লাশ ঝুলিয়ে দিয়েছিল তৎকালীন বিএনপির মন্ত্রী আলমগীর কবিরের ঘোষণা অনুযায়ী। বিএনপি জামায়াত ও শিবিরের ক্যাডাররা বাংলাদেশকে সেই অন্ধকার যুগে আবার নিয়ে যেতে চায়। এ কারণে এমন নৃশংস হত্যাকাণ্ড তারা আবার ঘটিয়েছে। তোরা বাবাকে মেরেই যখন ফেললি, ব্রিজে ঝুলিয়ে কষ্ট দিলি কেন? কান্নাজড়িত কণ্ঠে এমন কথা গণমাধ্যমকে বলেছেন বিএনপি জামায়াত ও শিবিরের ক্যাডারদের হাতে নিহত ট্যুরিস্ট পুলিশের এএসআই মুক্তাদিরের সন্তান তনয়।
সে তো ট্যুরিস্ট পুলিশ ছিল। ট্যুরিস্ট পুলিশদের কাজ হচ্ছে ট্যুরিস্টদের নিয়ে ডিউটি করা। আমার বাবা অফিসে যেত, আসতো, ডিউটি করতো।
শিক্ষার্থীদের অহিংস আন্দোলনকে পুঁজি করে নিরস্ত্র এএসআই মুক্তাদিরকে জঘন্যভাবে হত্যা করেছে সন্ত্রাসীরা। এএসআই মোহাম্মদ মুক্তাদির ২০ জুলাই রাজধানীর মাতুয়াইলের বাসা থেকে পল্টন ট্যুরিস্ট পুলিশ সদর দপ্তরের উদ্দেশ্যে রওনা দেন। পথিমধ্যে যাত্রাবাড়ির রায়েরবাগ এলাকায় পৌঁছলে বিএনপি জামায়াত ও শিবিরের ক্যাডাররা তাকে নৃশংসভাবে পিটিয়ে হত্যা করে। এরপর তার মরদেহ রায়েরবাগ ফুট ওভারব্রিজে ঝুলিয়ে দেওয়া হয়। এমন অঝোর ধারায় কেঁদে যাচ্ছেন গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমের পিএস যুবলীগ কর্মী জুয়েল মোল্লার মা। আর ফিরে পাবেন না তার সন্তানকে। কিন্তু কেন ভয়ঙ্কর নৃশংসতা জুয়েল মোল্লার ওপর, সেই প্রশ্ন সকলের।
বাবা জাদুর কিচ্ছু আসিল না, ছিন্ন ভিন্ন করে আলছে জাদুরে। জাদুর এইভাবে মারা মারছে বাবা, মানুষে মানুষে এইভাবে মারে না।
১৯ জুলাই রাজধানীর উত্তরায় শিক্ষার্থীদের শান্ত করতে গাজীপুর থেকে ছুটে যান সাবেক মেয়র জাহাঙ্গীর। এক পর্যায়ে বিএনপি জামায়াত ও শিবির ক্যাডাররা অতর্কিত আক্রমণ শুরু করে। জাহাঙ্গীরের পিএস জুয়েল মোল্লাকে ভয়ঙ্করভাবে পেটানো হয়। গুরুতর আহত জুয়েলকে উত্তরা আধুনিক হাসপাতালে নিয়ে যাওয়ার পথে আবার তার উপর হামলা হয়। তাকে গাছে ঝুলিয়েও পেটানো হয়। এক পর্যায়ে চরম নির্যাতন সহ্য করতে না পেরে মৃত্যুর কোলে ঢলে পড়েন জুয়েল মোল্লা।
জেএমবি নেতা বাংলা ভাই হত্যাকাণ্ডের পর লাশ ঝুলিয়ে যেভাবে আতঙ্ক তৈরি করেছিল, কোটা আন্দোলন হাইজ্যাক করে বিএনপি জামায়াত ও শিবিরের ক্যাডাররা রাজধানীতেও তাই করতে চেয়েছিল। বিএনপি জামায়াত ও শিবিরের এইসব ভয়ঙ্কর সন্ত্রাসীদের সমূলে উৎপাটন করতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন দেশের সাধারণ জনগণ।